যিনি পালালেন তিনি স্থানীয় বিধায়ক। বছর দশেকের এক ছাত্রীর ধর্ষণ ও খুনের ঘটনায় সকাল থেকেই উত্তাল ছিল kultali। স্থানীয় ফাঁড়ির পুলিশ কর্তারা কোনো অভিযোগ নেয়নি। প্রথমে কার্যত ভাগিয়ে দেয় হতভাগ্য বাপ মাকে, পাঠিয়ে দেওয়া হয় jaynagar থানায় নিখোঁজ ডায়েরি করবার জন্য, এবং সকালে মেলে মেয়েটির ছিন্ন ভিন্ন দেহ। সে কারণে সকাল থেকেই দফায় দফায় বিক্ষোভ চলছিলই কুলতলিতে। বিক্ষুব্ধ মানুষ ভাঙচুর করে পুলিশ ফাঁড়ি। এরপর কুলতলির আইসি ঘটনাস্থলে এসে কার্যত ঘেরাও হয়ে যান গ্রামবাসীদের ভিড়ে। আইসিকে ঘিরে ধরে যাবতীয় অভিযোগ জানান তারা। গ্রামবাসীদের সব দাবি মেনে নেওয়া হবে বলে প্রবোধ দিতে বাধ্য হন কুলতলির আইসি।
আমার বক্তব্য হচ্ছে, যে এই অপরাধ করেছে তাকে আমরা একদম অবধারিত সাজা করিয়ে দেবো।
স্যার আপনাদের
যদি না পারি, আমি kultali থানার আইসি, তবু আমি তোমাকে কথা দিচ্ছি, পুলিশের পক্ষ থেকে কথা দিচ্ছি, আমি অবধারিত, আমি তো তোমাকে পরিচয় দিচ্ছি, আমি kultali থানার বড়বাবু।
ও স্যার,
তোমরা আমার সঙ্গে যোগাযোগ রাখো, আমার কথা শুনুন ভাই, তোমরা আমার সঙ্গে যোগাযোগ রাখো। একটা ঘটনা ঘটেছে, তার জন্য আমরা এখানে চলে এসেছি। আমি কথা দিচ্ছি তোমাদের, ওই অপরাধীর সাজা হবে, আমি দায়িত্ব নিয়ে করাবো। এক এক দুই নম্বর হচ্ছে দুই নম্বর হচ্ছে এই ক্যাম্পে যে অফিসার যে এটা কালকে করেছে, আমি আমার সাহেবদের সাথে কথা বলে, এটা আমার ক্ষমতাই নেই, সাহেবদের সঙ্গে কথা বলে তার যথাযথ পানিশমেন্টের ব্যবস্থা করে দেবো। এই আর তোমাদের কি ডিমান্ড আছে বলো?
ও স্যার, লাশ আমাদের এখানে আনতে হবে স্যার। স্যার একটা জিনিস বডি, ও স্যার আমাদের একটা বক্তব্য শুনুন।
আগে শোনো, পোস্টমর্টেমটা হোক, এটা নিয়ে আমি তোমাদের পোস্টমর্টমটা
হ্যাঁ, পোস্টমর্টম করে নিয়ে আনতে হবে স্যার। না, পোস্টমর্টম নয় ও স্যার, আর একটা দাবি আছে শুনুন।
আপনারা যেভাবে বলবেন।
কিন্তু কুলতলির আইসিও যে স্রেফ কথার কথা বলেছেন তা পরিষ্কার হয়ে যায় কিছুক্ষণের মধ্যে, যখন এসপি এলাকায় ঢোকে।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
লাঠি ঢাল টিয়ার গ্যাসের সেল ফাটিয়ে যেন জঙ্গি পাকড়াতে এলাকায় ঢুকছে পুলিশ। স্বাভাবিক কারণেই পুলিশের ওপরও খেপেছিল kultali। এবার বিধায়ক গণেশ মণ্ডল ঘটনাস্থলে এসে গ্রামের মানুষকে ধমকাতে শুরু করলে কুলতলির মানুষ ধাওয়া করেন বিধায়ককে। না, গায়ে হাত দেওয়া হয়নি বিধায়কের, শুধু তাকে দৌড় করিয়েছে মাঠের রাস্তায়। যে বিধায়ক মাত্র দু বছরের তার বিধায়ক জীবনে দুশো কোটি টাকার সম্পত্তি আনিয়ে ফেলেছেন, তিনি তখন নিজেকে বাঁচাতে কখনো পাশের গোয়াল ঘরে, কখনো আলের রাস্তা ধরে দৌড়চ্ছেন, আর পেছন থেকে ছুটে আসছে অসংখ্য মানুষের গালাগালি।
একই সঙ্গে মানুষের বিক্ষোভের মুখে পড়েন তৃণমূলের আরেক নেত্রী সাংসদ প্রতিমা মণ্ডল। তাকে রীতিমতো জুতো দেখান গ্রামবাসীরা। এলাকা ছেড়ে পালিয়ে বাঁচে তৃণমূলের নেতা নেত্রীরা, সাংসদ, বিধায়ক। ঠিক এর উল্টো ছবি দেখা গেল যখন বিজেপি নেত্রী agnimitra paul ঘটনাস্থলে পৌঁছন। তাকে পেয়েই নিজেদের যন্ত্রণার কথা তুলে ধরেন সাধারণ মানুষ, উগরে দেন মনের কথা। অগ্নিমিত্রা পালকে সঙ্গে নিয়ে ফের অবস্থানে বসেন গ্রামবাসীরা।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
লেডিস পুলিশ থাকতে কেন জেন্টস পুলিশকে মারলো? জেন্টস পুলিশ কেন মারলো? এর এর আইনটা কে নেবে? লেডিস পুলিশ থাকতে কেন জেন্টস আর পুলিশ মেয়ের টাচ করলো? এর বিচার আমরা চাই। এর বিচার মানছি না, মানবো না। পারলে না মর কিবা গালি। এই ঘটনাটা ঘটেছে রাত সাতটার সময়, চারটার সময় মেয়ে পড়তে গেছে, এই সমস্যাটা ঘটেছে। আজকে ন বছর মেয়ে কাল আঠারো বছর নিয়ে যাবে, এর বিচার কে নেবে? সারা রাত ঘুমাইনি, আর সেখান থেকে ডিউটি দিচ্ছি। তা সত্ত্বেও বাবা মেরে গেল, এই ফের মারছে কেন? এ দায় কি আমরা? আমাদের মেয়ে মরছে, আমরা কি বিচার চাইবো না? তা বলে কি মার খাবো নাকি আমরা?
ইতিমধ্যেই পুলিশ রটিয়ে দেয় অপরাধীকে গ্রেফতার করা হয়েছে এবং ঠিক আরজি করের ঘটনার মতোই সে নাকি দুম করে স্বীকার করে ফেলেছে সে খুন করেছে, তবে ধর্ষণটা করেনি। পুলিশের সাধারণ মানুষ, সাংবাদিক পুলিশকে শত জিজ্ঞাসা করেও জানতে পারেননি কেন ওই যুবক দশ বছরের মেয়েটাকে পড়তে যাওয়ার পথে তুলে নিয়ে গেল, কেন অপহরণ করলো এবং তারপর খুন করলো। খুনের পিছনে মোটিভ কি? না, তার কোনো ব্যাখ্যা পুলিশ জানায়নি। ঠিক আরজিকর স্টাইলে।
আরজিকরের মতো ঘটনা হোক আর চাই না। সমস্ত তথ্য লোপাট করে দেওয়া হবে, বডি প্রিজার্ভ করা হবে, বডি প্রিজার্ভ করা হবে। আমাদের একটাই দাবি, বডি প্রিজার্ভ করা হবে। আপনারা আপনারা আগের বারে বাধা দিয়েছিলেন, আপনারা আগের বার করতে দেননি, এবারে আপনারা বাধা দেবেন কেন?
পুলিশকে বিশ্বাস করে ঠকেছি, পুলিশকে বিশ্বাস করে ঠকেছি আর না।
পুলিশকে বিশ্বাস করেই ঠকেছি আমরা।
আমাদের একটাই দাবি, বডি প্রিজার্ভ করা হবে, বডিকে প্রিজার্ভ করা হবে। বাচ্চাটিকে খুন করা হয়েছে, তার ধর্ষণ হয়েছে কি ধর্ষণ হয়নি, কিভাবে খুন হয়েছে, এই পশ্চিমবঙ্গ পুলিশের ওপর আমাদের ভরসা নেই। আমরা প্রতিদিন দেখতে পাচ্ছি কি হচ্ছে। আমরা চাই দ্বিতীয় নিউট্রাল অর্গানাইজেশন থেকে পোস্টমর্টম হোক, বডি প্রিজার্ভ করা হোক, এটা আমরা চাই।
বেলা তিনটের সময় ঘটনাস্থলে পৌঁছন সিপিআইএমের ছাত্র, যুব, মহিলা নেত্রীরা। তারা সোজা চলে যান হাসপাতালে। বাম নেত্রী বা বিজেপি নেত্রী যেই হোক না কেন, বিরোধী নেতা নেত্রীরা পৌঁছলে পুলিশ যেমন অতি সক্রিয় হয়ে ওঠে, এখানেও তার ব্যতিক্রম হয়নি। একেবারে আরজি করে সেই পুরনো স্ক্রিপ্ট। অ্যাম্বুলেন্সে তখন হতভাগ্য মেয়েটির মৃতদেহের সঙ্গে স্থানীয় তৃণমূল কংগ্রেসের নেতারা, পঞ্চায়েত সদস্যরা উঠে বসে আছেন। হতভাগ্য মেয়েটির বাবাকে উঠতে দেওয়া হয়নি, দেওয়া হয়নি কোনো পরিবারের লোককে কাছে ঘেঁষতে। বাম বিজেপি নেত্রীরা রুখে না দাঁড়ালে হয়তো এবারও নামকাওয়াস্তে ময়না তদন্ত করে পুড়িয়ে দেওয়া হতো দেহটা। তারা রুখে দাঁড়িয়েছেন বলেই এবার পুলিশ শুরু করলো ধাক্কা ধাক্কি।
গাড়ি গাড়ি
কারণ যত জলদি ময়নাতদন্ত শেষ করে দেহ পোড়ানোর কাজ করা যায় আর কি। কুলতলিতেও চলছে আরজি করের পরিকল্পনা। Madhyom bureau report.